আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে শেখাবো মাইক্রোসফট ওয়ার্ডের তিন নম্বর ক্লাস। আজকে হচ্ছে আপনারা শিখবেন, আগে হোম শিখেছেন এবং ইনসার্ট, আজকে শিখবেন ড্র। যতটুকু পারি ততটুকু শেখাবো। তো আজকের প্রথম কাজটি হচ্ছে আপনাদের ড্রতে চলে যাবেন মাইক্রোসফট ওয়ার্ডের। তারপর এখানে বিভিন্ন ধরনের অপশন দেখতে পাবেন আপনারা, এখানে কালার দেখতে পারবেন। তো কালারগুলো আপনারা ক্লিক করে করে এখানে বসাবেন। এখানে হচ্ছে ইরেজার, তারপর হচ্ছে পয়েন্ট ইরেজার আছে, এগুলা আপনারা এখান থেকে ইরেজ করতে পারবেন কালারগুলো দিয়ে দিয়ে। প্রতিটা পয়েন্টে এভাবে দেওয়া আছে। এখান থেকে আপনারা কালারগুলা সিলেক্ট করতে পারবেন, দিয়ে আপনারা এখানে কালারটা এখানে দিবেন। তারপর এখান থেকে আপনারা ধরেন ইরেজ করবেন, এখান থেকে ডিলিট করে দেন। তারপর এখান থেকে আবার ইরেজ করে দেন, এইভাবে ইরেজ করে দিবেন, ইরেজার দিয়ে ইরেজ করে দিবেন, ডিলিট করে দিবেন আর কি। আচ্ছা, দিয়ে ধরেন এইটা, এটাকে দেওয়ার পরে এখান থেকে আপনারা ইরেজারে ক্লিক করলেন, এই হয়ে গেল। তারপর এখান থেকে রুলার আছে, আপনারা এখান থেকে রুলার নিতে পারেন। রুলারের বিভিন্ন কাজে আপনারা ইউজ করতে পারেন। রুলারটাকে আমরা একটু ছোট করে নিব। আচ্ছা, আপনারা এখান থেকে আপনাদের রুলারটাকে এখান থেকে আপনারা রুলারটাকে ছোট বড় করে নিতে পারবেন যতটুকু প্রয়োজন আপনাদের। সামনে আপনারা রুলারের কাজ দেখতে পাবেন। তো আমি এখন আপনাদেরকে নিয়ে যাচ্ছি এখানে ফরম্যাট ব্যাকগ্রাউন্ড, ব্যাকগ্রাউন্ডে আপনারা ফরম্যাট পাল্টাতে পারবেন, বিভিন্ন ধরনের ব্যাকগ্রাউন্ড এখান থেকে পেয়ে যাবেন। এ আরেকটা ব্যাকগ্রাউন্ড আছে, এ আরেকটা, এই একটা, আবার এই একটা ব্যাকগ্রাউন্ড আছে। এখানের কাজ বর্তমানে শেষ। তারপর এখান থেকে আপনারা ডিজাইন, কিছু ডিজাইন দেখতে পারবেন, ডিরেক্ট ডিজাইন আছে এখানে। আপনারা এখান থেকে কিছু ডিরেক্ট ডিজাইন নিয়ে আপনারা এখান থেকে নিতে পারবেন। তার পাশাপাশি এখানে আচ্ছা, এটাকে আমরা আপনারা এখান থেকে ডিজাইন নিতে পারেন, বিভিন্ন ধরনের ডিজাইন নিতে পারেন। এখানে থিম আছে, থিম থেকেও বিভিন্ন ধরনের ডিজাইন নিতে পারেন। তারপর এখান থেকে কালার আছে, বিভিন্ন ধরনের কালার দিতে পারেন, ডিজাইনগুলোর বিভিন্ন ধরনের কালার দিতে পারেন। তারপর এখানে ফন্ট স্টাইল দিতে পারেন বিভিন্ন ধরনের, দেখছেন ফন্ট স্টাইল দেওয়ার সাথে সাথে কিন্তু ফন্ট স্টাইলটা পাল্টে গেছে। তারপর এখান থেকে প্যারাগ্রাফ স্পেসিং, তারপর হচ্ছে এখানে নো প্যারাগ্রাফ স্পেস, কম্প্যাক্ট, এগুলো আছে দেখতে পাচ্ছেন আপনারা এখান থেকে। তারপর এখানে আছে ইফেক্ট, বিভিন্ন ধরনের ইফেক্ট আছে, আপনারা ইফেক্ট ব্যবহার করতে পারেন এখান থেকে। তারপর সেট অ্যাজ ডিফল্ট, এগুলোর কাজ আছে। তারপর পেজ কালার, মানে আপনাদের পেজের পেজের কালার এখান থেকে দিতে পারবেন, এটা গুরুত্বপূর্ণ আপনাদের জন্য। এই পেজ কালারগুলো এখান থেকে দিতে, তার পেজ বর্ডার, এখান থেকে আপনারা বর্ডার দিতে পারবেন। পেজের বর্ডারগুলো কেমন হবে দেখেন, এখানে ধরেন ওকে দিলেন, সরি এখান থেকে আপনারা ধরেন এটা একটা সিলেক্ট করলেন, সিলেক্ট করার পর এখানে ওকে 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 দিলেন, এই দেখেন পেজ বর্ডারটা এরকম চলে এসেছে। আবার যদি এটা দেন তাহলে এটা আসবে। আবার এখান থেকে আপনারা নন করে দিতে পারেন, চলে গিয়েছে। তো আজকে আমরা ডিজাইনের কাজও মোটামুটি শিখে গিয়েছি। তারপর এখান থেকে মার্জিন দেখতে পাচ্ছেন আপনারা, এখানে মার্জিন থেকে আপনারা কিন্তু বিভিন্ন ধরনের মার্জিন ইউজ করতে পারেন, মার্জিন অনুযায়ী কিন্তু কাজ করতে পারেন। হ্যাঁ, দেখতে পাচ্ছেন মার্জিন কতটুকু রাখবেন ততটুকু আপনারা অনুযায়ী আপনাদের লেখাটা লিখবেন। তা আমি এটা এন্টার দিচ্ছি, এখান থেকে দেখতে পাচ্ছেন আগের থেকে অনেক কিন্তু পাল্টে গিয়েছে। তারপর এখান থেকে আপনারা সাইজ দিতে পারবেন, বিভিন্ন ধরনের সাইজ আছে। তারপর এখান থেকে আপনারা কলাম ওয়ান টু থ্রি এগুলো দিতে পারবেন। তারপর এখান থেকে আপনারা এগুলা দেখে নেবেন, এগুলা একদম সহজ। তারপর align align page align page sorry, তা এখান থেকে আপনারা ধরেন ধরেন এটা পেজ সেট আপ, এটা আর কি পেজ সেট আপ, এগুলো আপনারা বাড়াতে পারেন, কমাতে পারেন। তারপর এখানে আরও নানা ধরনের অপশান আছে। আমি কন্ট্রোল জেড দিয়ে এগুলা, আপনারা কন্ট্রোল জেডের ব্যবহারটা শিখে নেবেন অবশ্যই। কন্ট্রোল জেডের মাধ্যমে অনেক কিছু করা যায়। তারপর এখান থেকে জরুরি হচ্ছে এই ডেভেলপার, এই অপশানটি আপনারা নামিয়ে নেবেন। তারপর অ্যাক্রোবেট এই অপশানটি আপনারা নামিয়ে নেবেন। যারা ডাটা এন্ট্রি কাজ করে তাদের জন্য এই এই অপশানটা খুবই গুরুত্বপূর্ণ। তারপর এখানে আছে রিভিউ, মেইলিং, এই মেইলিংয়ের কাজ আছে, স্টার্ট মেইলিং, মার্জ, এখান থেকে আপনারা মেইলিংয়ের অনেক কাজ অনেক কাজ করতে পারবেন। মেইলিং মেসেজ, মেসেজের কাজ করতে পারবেন।
কই চলে গেল। এখান থেকে এগুলা সিলেক্ট, অনেক সিলেক্ট করতে হবে, অনেক কিছু দেখতে হবে। এগুলা মাইক্রোসফট ওয়ার্ডের মধ্যে পড়লেও এগুলা ডাটার কাজে বেশি ব্যবহৃত হয় অনেক কাজগুলো। তারপর এখান থেকে ট্রান্সলেট আছে, ল্যাঙ্গুয়েজ আপনারা পাল্টাতে পারবেন এখান থেকে। তারপর এখান থেকে ভিউজ চলে যান, ভিউজ চলে গেলে আপনারা এখানে আপনাদের মূল কাজগুলো কিন্তু হোম আর ইনসার্ট, ড্র, ডিজাইন, এগুলোর মধ্যে ডিজাইনে এত বেশি মূলত কাজ নেই। আপনারা ড্র, ইনসার্ট, হোম এগুলোতেই সবচেয়ে বেশি কাজ করতে হবে। তো আজকের এই তিনটা ক্লাসে মাইক্রোসফট ওয়ার্ডের জন্য আমাদের শেষ হবে এই তিনটা ক্লাসের মাধ্যমেই। আর মাইক্রোসফট ওয়ার্ডের কাজ করা দরকার নেই। আপনারা যদি আরও কিছু জানতে চান বিস্তারিত তাহলে বলতে পারেন, সমস্যা নেই, যতটুকু পারি আপনাদেরকে বলে দিব। এগুলাকে আপনারা গ্রুপ করতে পারবেন। তারপর এখান থেকে মাইক্রোসফট ভিউজ দেখাই, ওয়ান পেজ, এখান থেকে আমরা যদি আরেকটা পেজ নিতে হয় আমরা এন্টার ধরে আরেকটা পেজ নিলাম, আবার এন্টার ধরে আরেকটা পেজ নিলাম, আবার এন্টার ধরে আরেকটা পেজ নিলাম। তারপর এই ব্যাক স্পেস দিয়ে দিলে এই পেজটা কাটা যাবে, ব্যাক স্পেস টেনে ধরে রাখলে হবে। দেখতে পাচ্ছেন আপনারা সব পেজ কাটা গিয়েছে। আবার যদি আমরা যদি পেজ যদি আনতে হয় তাহলে এন্টার ধরে ক্লিক করলে হবে, এন্টার ধরে ক্লিক করলে হবে, এন্টার ধরে ক্লিক করলে আবার নতুন পেজগুলা চলে আসবে। তো আজকের জন্য এখান থেকে আপনারা শেয়ার করতে পারবেন, এখানে শেয়ার অপশানটা আছে, শেয়ার টু ক্লাউড, আপনারা এখান থেকে শেয়ার করতে পারবেন, কাউকে দিতে চাইলে দিতে পারবেন। এই তো শেয়ার, এই শেয়ার অপশান থেকে আপনারা দিতে পারবেন। আর একটা ফাইল যদি আপনারা সেভ করতে হয়, নিউ ব্ল্যাঙ্কে গেলেন, ধরেন এখানে কিছু লিখলেন, এটাকে আপনারা সেভ করবেন কিভাবে, এই কন্ট্রোল প্লাস এস দিয়ে, কন্ট্রোল প্লাস এস মানে কন্ট্রোলটা চেপে ধরে আপনারা এস ক্লিক করবেন, এখানে সেভ অ্যাজে চলে আসছে। তারপর এখানে ক্লিক, এখানে আপনারা দিস পিসি পিসি দিতে পারেন, দিস পিসি দিব আমি। দিস পিসি দেওয়ার পরে এখান থেকে ডাউনলোড দিতে পারি, স্ক্রিনশট দিতে পারি, ডেস্কটপ, তো যেহেতু ডেস্কটপে আমরা সিলেক্ট করব, সেভ করব, এখানে ডেস্কটপ নিয়ে আসলাম। তারপর এখানে আমরা ফাইলের নেম দিতে পারবো, ফাইলের নেম যে কোনো একটা দিলাম, দেওয়ার পরে এখান থেকে আমরা যদি সেভ দিই তাহলে কিন্তু এটা সেভ হয়ে যাবে। আর যদি এখান থেকে আমরা যদি অন্য ফাইলে যদি দিতে হয়, আমরা যদি এখান থেকে পাল্টাই, আমরা যদি এখানে ওয়ান ড্রাইভে নিলাম বা ভিডিওস মানে পিকচার দিলাম, এগুলাতে দিলেও কিন্তু আমাদের হবে। আর ইসি ওইটা আপনাদেরকে এখান থেকে আপনারা এই ফাইলটাকে আপনারা ডকুমেন্ট সেভ অ্যাজ টাইপ এই নেম দেওয়ার পর আপনারা এখান থেকে ওয়ার্ড ডকুমেন্ট হিসেবে নিতে পারেন, তারপর এখান থেকে পিডিএফ পিডিএফে নিতে পারেন, ওয়েব পেজে নিতে পারেন, এই বিভিন্ন ধরনের অপশান আছে, আপনারা যে কোনো একটা ফাইলে নিতে পারেন। হ্যাঁ, তো আমাদের তৃতীয় ক্লাস কিন্তু আমরা এই শর্টকাট কাজগুলো আপনাদেরকে দেখাবো। আর যদি এটাকে ক্লোজ করে দিতে চান, আমরা কন্ট্রোল জেড দিই, আমরা সরি আমরা আবার ওই অপশানে চলে যাই, হোমে চলে যাই। আচ্ছা, আমরা ধরেন এখানে আরও একটা নিলাম, কিন্তু এটাকে আমরা এখন এই ফাইলটাকে আমরা ক্লোজ করব। তো কিভাবে ক্লোজ করব? সরি, এই ফাইলটাকে আমরা করব কন্ট্রোল সি ক্লোজ। এটাকে এখান থেকে না করেও আপনারা অন্যভাবে করতে পারবেন। এ দেখেন এখানে ক্লিক করলেন, এখানে ক্লিক করার পরে আপনারা সেভ না দিলেও হবে, এই ফাইলটা আপনার দরকার নেই, তাহলে নিউ একটা ফাইল নিয়ে কাজ করতে পারবেন, ওটা যেহেতু দরকার নেই। আর যদি আপনারা সেভ দুইটাভাবে করা যায়, এখানে সেভ অ্যাজ একটা আছে, সেভ ডিরেক্ট সেভ আছে। ডিরেক্ট সেভের মাধ্যমে আপনারা কাজ করতে পারেন, মানে সেভ করতে পারেন। এখানে প্রিন্ট আছে, এখানে আপনার প্রিন্টের নেম দিয়ে আপনার প্রিন্ট করতে পারেন, মানে কয়টা কপি কপি কয়টা দিবেন। ধরেন এখানে আমরা দুইটা দিলাম, তাহলে প্রিন্টের মাধ্যমে দুইটি দুটাই বের হবে। তারপর কোন ধরনের অ্যাডেড প্রিন্টার, মানে আপনার ব্লুটুথে যেভাবে আমরা প্রিন্টারটা অ্যাড করি সেভাবে। তো এখান থেকে আপনার প্রিন্টারটা অ্যাড করে নেবেন। অ্যাড করে নেওয়ার পরে তারপর এখান থেকে আপনারা পেজ সেট আপ করলেন, সব কিছু করলেন। আর যদি পেজ সেট আপ থাকে তাহলে তো কোনো সমস্যা নেই, আশা করে পেজ সেট আপ এখান থেকে করলে ভালো, আর যদি না করেন সমস্যা নেই। তারপর পেজ সেট আপ দেওয়ার পরে আপনারা এখান থেকে ওকে দিয়ে দিবেন। তারপর সেভ, এগুলা নিয়ম অনুযায়ী আছে। যদি কেউ যদি এটা শিট শিট আছে আমার কাছে, এই শিটটা যদি পেতে চান প্রিন্ট আউটের, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর তারপর আপনারা এক্সপোর্ট দিতে পারবেন, এখান থেকে এক্সপোর্ট ক্লিক করলে আপনারা export P D F, Adobe P D F export করতে পারবেন এখান থেকে। তারপর চেঞ্জ ফাইল, বিভিন্ন ফাইলকে আপনারা চেঞ্জ করতে পারবেন, বিভিন্ন ফাইল নিতে পারবেন। তো আজকের জন্য এখানে তৃতীয় নম্বর ক্লাসটি আমি শেষ করলাম এবং মাইক্রোসফট ওয়ার্ডের লাস্ট একটা আমি ভিডিও করব সম্পূর্ণ নিয়ে, একদম শর্ট করে দশ মিনিট বা পনেরো মিনিটের সম্পূর্ণ বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আজকের জন্য এখানে আল্লাহ হাফেজ।
যেমন এটা এটা জিরো সাইজের ভিতরে, তারপরও আমার একটা।